Hello everyone, welcome back my channel Moumita's kitchen and daily vibes. তো পয়লা বৈশাখ তো চলেই আসলো বন্ধুরা, আর কিছুদিন পরই পয়লা বৈশাখ। তো সকলকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক, খুব ভালো থাকো। তো আমরা যেহেতু বাঙালি, নতুন বছর পড়লেই কিন্তু আমাদের পয়লা বৈশাখের একটা উদ্যোগ লাগে কিছু নতুন জামা কাপড় কেনার। তো মাইনে পেয়েই মাকে নিয়ে চলে গেছিলাম একটু জামা কাপড় কিনতে। তো প্রত্যেক বছরই আমার পয়লা বৈশাখ শুরু হয় কিন্তু মা, বাবা, আমার শাশুড়ি, হাজব্যান্ড আর ছেলেকে দিয়ে। তো মাকে সালোয়ারটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপর হাজব্যান্ড আর ছেলেকে নিয়ে সিটি স্টাইলে চলে গেছিলাম। তোমরা সকলেই জানো যে চাকদায় কিছুদিন আগেই সিটি স্টাইল ওপেনিং হয়েছে। তো আমরা একটু ভিজিট করতে গেছিলাম কীরকম কী কালেকশন আছে দেখার জন্য। কালেকশন খুব ভালোই, men's collection, ladies collection and kids collection সব কিছুই খুব ভালো ছিল। মোটামুটি ওভারঅল রেগুলার ওয়্যারের জন্য একদম ঠিকঠাক আমার মনে হলো। তো যাই হোক, তোমরা কিন্তু যেও ভিজিট করো, খুব ভালো লাগছে যে আমাদের প্রাণের শহরে এরকম সুন্দর সুন্দর শপিং মল ওপেনিং হচ্ছে। তো আমাদের আর কলকাতা যেতে হবে না এটা ভেবে। তো যাই হোক, গিয়ে সন্টাইয়ের জন্য কিছু মানে ডেলি ওয়্যার, ও যেগুলো প্রত্যেক দিন পরে বাড়ি পরার কিছু গেঞ্জি প্যান্ট এগুলো একটু ট্রায়াল দিচ্ছিলাম। তো ভালোই লাগলো, কালারগুলো খুব সুন্দর অ্যান্ড সফট। এবং সন্টাইকে নিয়ে আর একটু দেখলাম, এখন তো বড় হয়ে গেছে, তাই নিজেরটা একটু নিজেই পছন্দ করে ফেলে কোনো কোনো সময়, আবার কিছুটা আমার ওপরও ডিপেন্ডেন্ট, মা যেটা বলবে সেটাই। তো যাই হোক, ভালো লাগলো যে ওরও কিছুটা পছন্দ আমরা মেনে নিই, আবার আমাদেরও কিছু পছন্দটা ও মেনে নেয়। তো কিডস কালেকশনগুলো খুব ভালো ছিল, তোমরা দেখো, ভীষণ ভালো লাগলো। ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু মা বাবার সাথে গিয়ে ঘুরে এসো একবার। তো যাই হোক, অনেকগুলো গেঞ্জি আর প্যান্ট সন্টাইয়ের জন্য নিলাম, আর আমার জন্য বেশি কিছু নিইনি, একটা শার্ট নিয়েছি জাস্ট। তো যাই হোক বন্ধুরা, আমার হাজব্যান্ড কিছু শার্ট দেখছিল মেন্সের, বাবার জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে। তো যাই হোক, এখান থেকে কিছু নিয়ে তারপর আমরা চলে গেছিলাম বিলিং করতে। সন্টাই দেখছো গলায় ব্যাগ ঝুলিয়ে দাঁড়িয়ে পড়েছে বিলিং লাইনে, অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল শপিং। তো আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, ডাইরেক্ট চলে গেছিলাম অজন্তায় কিছু শু নেবো বলে। তো সন্টা এখান থেকে অনেকগুলো শু পছন্দ করেছে, ইভেন কি সন্টাই আমার জন্য একটা শু পছন্দ করেছে। যাই হোক, আমরা দুজন দুটো শু নিয়ে কিন্তু তারপর এখান থেকে ডাইরেক্ট চলে গেছিলাম মিয়ামোড়ে। তো তোমরা জানো যে একদম চাকদা থানার উল্টো দিকে কিছুদিন আগেই আমাদের মিয়ামোড়ের আরেকটা আউটলেট কিন্তু ওপেনিং হয়েছে, মানে চাকদায় এখন কিন্তু মিয়ামোড়ের আউটলেট দুটো। তো এটা আমাদের জন্য ভীষণ একটা খুশির খবর। সন্টায় গিয়ে ওখানে একটা পিৎজা খেয়ে নিল আর তার সাথে একটা কাজু বরফি খেয়ে নিয়েছে। তো দারুণ সব কিছু খাওয়া দাওয়া হলো। তারপর বাড়িতে গেলাম, মাকে চুড়িদারটা পরে ভীষণ সুন্দর লাগছে আমার কাছে, তোমরাও জানিও মাকে সালোয়ারটা পরে কেমন লাগছে। আরেকটা সালোয়ার মাকে আমি দিলাম, তো এটাও মার ভীষণ পছন্দ হয়েছে। এটা রেডি না, এটা রেডি করতে হবে। তো যাই হোক বন্ধুরা, তো মা তো পেয়ে ভীষণ খুশি।
তো যাই হোক, মা বাবার এই আনন্দটাই আমাদের আনন্দ। যাই হোক, বাবাকে এই গেঞ্জিটা পরে কেমন লাগছে দেখো, এই ডেনিম গেঞ্জিটা বাবাকে আমি দিয়েছি। তারপর শাশুড়ি মার জন্য শাড়ি নিলাম। আর আমাদের যে মাসিরা আছেন, যাদের মানে সারা বছর যারা আমাদের সাথে থাকেন, আমাদের ফ্যামিলি মেম্বার বলতে পারো, তো তিন মাসির জন্য তিনটে শাড়ি নিয়েছিলাম পয়লা বৈশাখে। একটু আগেই দেবো বলে ভেবেছিলাম, কারণ নীল পুজোয় তারা পরে একটু জল ঢালবে এটা ভেবে। তো আমার শাশুড়ি মাকে আমি একটা ছাপা শাড়ি দিয়েছিলাম। মা বাড়িতেই থাকে সব সময়, তো সেই জন্য বাড়িতেই পরে, তো মা ভীষণ খুশি। আর তারপর এই যে আমাদের তিন মাসি, এনারাও আমাদের ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, এই তিন মাসি আমাদের বাড়িতেই থাকেন। যাই হোক, তা তারা আমাদের হেল্প করে বলেই আমরা এতটা পারি ভালো থাকতে বা চলতে। তো তিন মাসিকেও তিনটে শাড়ি দিয়েছি, তাদেরও ভীষণ পছন্দ হয়েছে। তো আমার পয়লা বৈশাখ তো এইভাবেই কাটালাম বন্ধুরা। তো তোমরা জানিও তোমাদের পয়লা বৈশাখটা তোমরা কীভাবে কাটালে। নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা আবারও দিলাম তোমাদের। তোমরা খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকে টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো বাই।